AJ top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তে পর সব থেকে বিরাট বড় খবর, আজ মন্ত্রিসভায় বৈঠক বসবে, মিলবে মহার্ঘ। কর্মচারীদের জন্য হতে পারে বড় ঘোষণা, জনজাতিদের জন্যও কি হতে পারে বড় ঘোষণা? বিস্তারিত জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন। বৃহস্পতিবার রাজ্যের মুখ্যমন্ত্রী দিল্লি থেকে রাজ্যেই ফিরলেই হবে মন্ত্রিসভার বৈঠক। তবে বিশ্বস্ত সূত্রে খবর, এই বৈঠকে বেশ কিছু অবসরপ্রাপ্ত কর্মচারীর পুনর্নিয়োগের জন্য সিদ্ধান্ত হতে পারে। ভোট ঘোষণার আগে বেশ কিছু শূন্যপদ পূরণের সিদ্ধান্ত হতে পারে। এডিসি এলাকায় বসবাসকারী জুমিয়াদের জন্য আর্থিক ঘোষণা সহ জনজাতি এলাকার উন্নয়নে বেশ কিছু সিদ্ধান্ত নেওয়া হতে পারে। লোকসভা নির্বাচন ঘোষণার আগে মন্ত্রিসভার শেষ বৈঠকে থাকতে পারে চমক। আবার পয়লা মার্চ বাজেট অধিবেশন শুরু হবে। বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিং রায়। তবে বৃহস্পতিবারে মন্ত্রিসভার বৈঠকের এজেন্ডায় অবশ্য কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রসঙ্গ নেই। তবে এজেন্ডার বাইরে মহার্ঘ ভাতা নিয়ে আলোচনা হতে পারে বলে খবর। ভোটের মুখে কর্মচারীদের খুশি রাখতে যে সরকার এক কিস্তি মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা দেবে তা বলাই বাহুল্য। বঙ্গের কর্মচারীদের জন্য চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হলেও রাজ্যের কর্মচারীদের ভাতা শূন্য। আবার একটা মহল থেকে বলা হচ্ছে, ভোটের আগে কর্মচারীদের আরেক কিস্তি মহার্ঘ ভাতা আশা করাও বৃথা। এবং তবে আশা ছাড়েননি কর্মচারীকুল এবং তাদের আশা ভোট ঘোষণার আগে অর্থাৎ কয়েকদিনের মধ্যে কর্মচারীদের জন্য সুখবর আসছে। তিন থেকে চার শতাংশ মহার্ঘ ভাতা ঘোষণা করা হতে পারে। কিন্তু সরকার ও শাসক শিবিরের মুখে কুলুপ। বিধানসভা নির্বাচনের আগে কর্মচারীদের একসাথে বারো শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল। নিন্দুকেরা বলেছিলেন, বিধানসভা নির্বাচনে বৈতরণী পার হতেই বারো শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল। গত পাঁচ বছরে মোট কুড়ি শতাংশ মহার্ঘ ভাতা দেওয়া হয়েছিল এবং দ্বিতীয়বার BJP সরকার পথ চলতে শুরু করার পর এখনও পর্যন্ত আর মহার্ঘ ভাতার খবর নেই। উল্টো BJP নেতাদের বক্তব্য, পাঁচ বছরে কুড়ি শতাংশ মহার্ঘ ভাতা দেওয়ার পরেও কর্মচারী BJP কে ভোট দেয়নি। কেন কর্মচারীরা ভোট দেয়নি তা খতিয়ে দেখার কথা বলেছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। কেন্দ্রীয় সরকারের সাথে রাজ্য সরকারের ফারাক কিন্তু বাড়ছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট টেন ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.